আমার রেস্টুরেন্টটা আসলে আপনি যে প্রশ্নটা করছেন যে স্টুডেন্ট যারা আসছে বা ওয়ার্ক পারমিটে যারা আইছে তাদের জন্য আসলে আমার দশটা ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্রাঞ্চও সামনে দিয়ে একজন পিছনে দিয়ে একজন, আমরা প্রায় বিশ জনকে আমরা অ্যাকোমোডেট করছি। এবং আমরা যারাও নতুন হয় তারা পারলে, যারা কাজ না দিতে পারলেও আমরা রেস্টুরেন্টে যারা সব রেস্টুরেন্টে উপরে থাকার জায়গা আছে ওখানে আমরা দুই দিন তিন দিন কাজ দেওয়া আমরা তারা সাহায্য সহযোগিতা করলাম।
আপনি দশটা রেস্টুরেন্ট কিভাবে সাকসেস হলো?
জি,
দশটা রেস্টুরেন্ট কিভাবে করলেন?
আমরা একটা একটা আমার আমি জাস্ট একলা নাই, আমার লগে আমার পার্টনার আছেন, সকল পার্টনার হলের বিভিন্ন not common partner but বিভিন্ন রেস্টুরেন্টও বিভিন্ন পার্টনার আছেন। আমার অনেক পার্টনার হলে রান করা, আমি নিজেও কয়েকটা ক্লোজলি মনিটরিং করে চালাইলাম এবং একটার পর একটা আল্লাহ দিলে আমরা সাকসেসের সহিত বিজনেস করে দিলাম।
মানে এটা সফলতাটা কি কি মানে কোন জিনিসটা?
আমরা ফার্স্ট অফ অল আমরা চেষ্টা করি আমরা গুড সার্ভিস, গুড পয়লা ফার্স্ট অফ অল আমরা গুড ফুড, গুড সার্ভিস এবং আমরা লোকাল কাস্টমারে আমরা খুব মনিটর করি এবং আমরা খুব সাকসেসের সহিত আমরা সকল স্টাফ যারা আছে সকলে এবং আমার পার্টনার যারা আছেন তারা সবে ক্লোজলি আমরা হার্ডলি আমরা ওয়ার্ক করি, যার কারণে আমরা সাকসেস।
আপনি এমনি কি পরামর্শ দিবেন যারা রেস্টুরেন্ট মালিক হতে চায়, নতুন করে করতে শুরু করতে চায়, কি কি পরামর্শ দিবেন?
তারা ফার্স্ট অফ অল তারা ডিটারমাইন্ড নিতে হইব, একটা লোকেশন ফার্স্ট লোকেশন খুঁজিয়া তার বিজনেস করার লাগে এবং পরিশ্রম করার লাগে তার মনের মধ্যে যত থাকতে হইব। একটা রেস্টুরেন্ট খুললেও যদি এ বাদ দিলা বলে এমন করে লিছি এখন শেষ, আমি আর এটা নিয়ে খুশি থাকতাম নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবসময় স্টাফে বালা করে করেননি, খানি বালা করে যাননি এবং সব কিছু মনিটর করতে হইব, তখনও একজন মানুষ সাকসেস হইয়া তার।
আর অনেকে ধরেন ওল্ড টাইমের যে মেনুগুলো থাকে, আপনারা কি মেনু পরিবর্তন করেন সময়ে সময়ে নাকি?
আমরা বছরে দুইবার মেনু পরিবর্তন করি আমরা মেনুগুলো, কারণ সময়ের তালে তালে নতুন নতুন ডিশ আবিষ্কার করি এবং আমার শেফ যারা আছেন তারা নিউলি নিউ ডিশ ইনভেন্ট করেন এবং ওগুলো আমরা সাথে সাথে আমরা প্রথমে আমরা চেষ্টা করি কাস্টমারের খাবানির খাবারে তারা যেটা হয় কারেক্ট ওটা আমরা ইনভেন্ট কইরা ওটা আমরা ছেড়ে দিই ফেসবুকের মাধ্যমে।
ওকে, বলেন।
তা তো লাগতো না।
না না, আপনি বলেন শুধু।
কেমন লাগে বা কি কি?
কি অ্যাওয়ার্ড পাইছেন, রেস্টুরেন্টের নাম বলেন, কি অ্যাওয়ার্ড পাইছেন বলেন।
আমার রেস্টুরেন্টের নাম জমিদার লাউঞ্জ, নর্থাম্পটনশায়ার, village name is Creeton. আসলে আলটারে ধন্যবাদ আজকে আমরা উইনার হিসেবে সিলেক্ট করার লাগি। আমি ধন্যবাদ জানাই আমার অ্যাওয়ার্ড উইনিং শেফ এবং স্টাফরে যারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আসলে এই অ্যাওয়ার্ড উইন করছি। আমার কাস্টমার যারা অত্যন্ত ভালো, তারা আমরা খুব সাপোর্ট করে, যার ফলে আমরা অত্যন্ত সাকসেসের সহিত আমরা বিজনেস করলাম। ধন্যবাদ সবাই।
কত বছর ধরে বিজনেস করতেছেন?
আমরা আসলে এটা এক ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স।
হুম, জি, আসলে আমার শেফের লাইফ অনেক দিন, আমার গত মনে হয় চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমি শেফের কাজ করতেছি। তো নতুন শেফ আমি অনুরোধ করব, যারা আসছে আসছে শেফের কাজ করতে হয়, হয়তো ওরা কিছু কিচেনে কিচেনে কাজ করবে, ট্রেনিং করবে, আমাদের কাছ থেকে ট্রেনিং নেবে, নিয়ে শিক্ষার ভাবে ওরাই আমাদের অনুরোধ। এটাই আমার আশা থাক আশা থাকবে যে ওরা ট্রেনিং করবে, ট্রেনিং ট্রেনিং করে শেফের কাজ করতে হবে, কারণ আমরা অনেক দিন কাজ করে আমাদের এই অভিজ্ঞতা, আর আমরা এই পর্যন্ত আসতেছি অনেকদিন কাজ করে।